নভেম্বরের মাঝামাঝি সকালের দিকে এখন ভালোই ঠান্ডা পড়ে, যদিও আমি খুব সকালে উঠতে পারি না, কারণ আমার রাতে ঘুমোতে দেরি হয়। কাল সকালে উঠে চা বানানোর জন্য ফ্রিজ থেকে দুধটা বের করে দেখি এইয়া মোটা সর পড়েছে। যদিও প্ল্যান তো ছিল শুধু চা বানানোর, কিন্তু এই মোটা সরটা দেখে ভাবলাম ব্রেকফাস্টে মালাই টোস্ট আর চা খাবো। আর লাকিলি ফ্রিজে পাউরুটিও ছিল। ছোটবেলায় এই কম্বিনেশনটা কতই না প্রিয় ছিল, তাই না? আমরা জীবনে যতই বড় হই না কেন, কিছু কিছু স্বাদ আমাদের আবার সেই ছোটবেলায় ফিরিয়ে নিয়ে যায়, আর এই মালাই টোস্টটা কিন্তু সেই দলেই পড়ে। আর সঙ্গে একটু কড়া করে আদা দিয়ে চা, এমন একটা হালকা শীতের সকালে আর কি চাই বলো তো? আর কদিন পরেই আমার ব্যালকনি কিন্তু রঙে ভরে যাবে। সারা বছর তো ফোটেই, তবে শীত এলে যেন আমার বগনবেলিয়াগুলো পাল্লা দিয়ে ফোটে। ছোটবেলায় যখন নাম জানতাম না তখন বলতাম কাগজ ফুল। তোমরাও কি তাই বলতে? জানিও আমাকে কমেন্টে।